আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আলহামদুলিল্লাহ এই ভিডিওটা যদি একটু লম্বা হয় আপনারা দেখার চেষ্টা করেন, কারণ আজকে ভ্যাকসিনের পুরোপুরি ভিডিও দিব আপনাদের মাঝে ইনশাল্লাহ। তো আমরা কিন্তু এই যে ভ্যাকসিনটা নিয়ে আসছি, ভ্যাকসিনটা আমাদের এরকমভাবে ভালো করে প্যাকেট করে দিছে। তো আমি একদম শুরু থেকে আপনাদের দেখাইতেছি আর ভ্যাকসিনটা কিভাবে গুলবেন এটা আমি বুঝাই দিতেছি। তো আমাদের এখানে মুরগি আছে টোটালি মানে 2100, অর্থাৎ 2000 পিস। তো 2000-এ আমরা 10 লিটার পানি ব্যবহার করবো, 7.5 লিটার পানি এখানে রাখবো এবং বাকি 3.5 লিটার পানি ওইখানে 600 এখানে নিয়ে যাবো আমাদের ছোটো ফার্মে। আর আরেকটা বিষয় যেটা, এটা হলো আমাদের এই পাত্রগুলো যে আছে আমরা এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে মরায় একদম ফ্রেশ করে রাখছি, ফ্রেশ করে এখানে নিয়ে এসে এনে রাখছি। আর এখানে আমরা 10 লিটার পানি নিয়েছি। এখন এই 10 লিটার পানির মধ্যে আমাদের যে ভ্যাকসিনটা আছে এটা আমরা এখানে মিশাবো, একদম তৈরি করব। তৈরি করে কি করব, তৈরি করে আমরা এটা মুরগিকে খাবার পানি হিসাবে মুরগিকে খাওয়াই দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভ্যাকসিনটা আমরা খুলতেছি। এটা আসলে একটা বরফ ছিল, তো বরফটা কইলে এখন পানি হয়ে গেছে। আর এখন শীতকাল যেহেতু ভ্যাকসিন ঠান্ডায় রাখতে হয়, তাতে কোনো সমস্যা নাই, বরফ গলে গেছে তাতে কোনো সমস্যা নাই। তো আমরা এখন ভ্যাকসিনটা এই যে দেখেন বের করতেছি, এই তো ভ্যাকসিনটা আমরা বের করছি।
পেপার দিয়ে মোড়ানো ছিল।
এটা ভ্যাকসিনটা এমনিতেও কাচের, তারপর পেপার দিয়ে মোড়ানো। এই দেখেন এটা হলো 1000 ডোজের ভ্যাকসিন, 1000 ডোজের ভ্যাকসিন। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, 1000 আর ওই হইলো 1000, এই হলো 2000 ডোজ, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ
একটু জুম করে দেখা যায় যে লেখা আছে 1000, 1000 ডোজ, সাইডে ডোজ লেখা।
এটা হলো আমাদের গাম্বুরো ডোজ। তো এটা আমাদের গাম্বুরো ডোজ। তো আমি একটু ক্যামেরাটা ওইদিকে ট্রান্সফার করবো, একটু ক্যামেরাটা এনে ধর। তো এখন কিভাবে ভ্যাকসিন করতেছি এটা আপনাদের দেখাই। ধর, হাত দিয়ে ধর, এটা ধর। এই যে দেখেন ভ্যাকসিন দুইটা কিন্তু 1000 ডোজের,
আর এটা নেই।
দুইটাই 1000 ডোজের ভ্যাকসিন। আমরা এখন এটা পানির সাথে মিশাবো। তো এটা আমরা সরাসরি এইভাবে খুলে ফেলবো, এটা এইভাবে টান দিলেই খুলবে। তো এই যে দেখেন
ধর বালাতে ধর।
আমরা এরকম ভাবে খুলছি, এই দেখেন খুলতেছি। এটা কিন্তু একটু শক্ত, একটু সাবধানে খুলবেন, এটা আবার আপনার লোহা তো হাতটা কাইটা যেতে পারে, এই জন্য একটু সাবধানে খোলার চেষ্টা করবেন। এটা এক চান্সে খোলা লাগে। তো আমি একটু মুখটা ব্যবহার করতেছি, এটা আপনাদের দেখার প্রয়োজন নাই। তো এই যে দেখেন এটা মোটামুটি খুলে ফেলছি। তো এটার কভারটা খোলা হয়েছে, এখন এটার রবারটা সরাবো। এই উপরে রবারটা এইভাবে এইভাবে সরায় নেবেন, এই যে দেখেন এইভাবে সরায় নেবেন। তো এটা খুব নিরাপদভাবে ছিল, এটা কোনো প্রবলেম নাই। তো আমরা এই রবারটাকে এখন এখানে রবার সহ একদম ধুয়ে ফেলবো, যে রবারের ভ্যাকসিনটা ছিল এটা সহ একদম ধুয়ে ফেলবো। তো আমাদের হাতে একটু লাগতেছে, এত সমস্যা নাই, কারণ আমরা ওই যখন ড্রপ দিয়ে করি তখন কিন্তু আমাদের হাতে লাগে। এই দেখেন ভ্যাকসিনটা কিভাবে মিলাইতেছে, সম্পূর্ণ একদম নীল কালার, একদম নীল কালার ভ্যাকসিন। এই দেখেন কিভাবে মিলাইতেছে। আমি বোতলটা দিয়ে লাড়া দিয়ে দিতেছি। তো এখানে কিন্তু আমরা দিলাম 1000 ডোজ, এখানে আমরা 1000 ডোজ দিছি।
ঘুরান দেই আরে এরকম
তো আমরা কিন্তু আরো 1000 ডোজ দিব। 1000 ডোজ এখানে দেওয়ার পরে কিন্তু পানিটা দেখেন কতটা নীল হয়েছে, আমাদের নর্মাল পানিটা নীল হয়ে গেছে। আমরা এটাকে একটু ভালো করে লাড়াচাড়া করে দিয়ে মিশিয়ে দিচ্ছি। তাই আমরা এটাকে ভালো করে লাড়া দিয়ে দিতেছি যাতে ভ্যাকসিনটা আমাদের নিচে চলে না যায়। এটা পানির সাথে ভালো করে হাত দিয়ে লাড়া দিয়ে দিতেছি যাতে ভালো করে মিশে।
এটা
তো এই ভ্যাকসিনটা কিন্তু আমাদের শেষ, মানে 1000 ডোজ আমরা গাম্বুরো ডোজ 1000 দিয়ে দিছি। এটাকে এই দেখেন, এটাকে এখন আমরা ফালাই দিব। তো এই যে ফালাই দিলাম, এখন দ্বিতীয় ভ্যাকসিনটা নিলাম। এখন দ্বিতীয় ভ্যাকসিনটা নিলাম, এটা এভাবে ধরে এভাবে টান দিবেন,
অন্ধকার লাগতাছে।
এটা এভাবে টান দিবেন। তো এটা কিন্তু ছিঁড়ে নাই, এটা আবার একটি মুখটা ব্যবহার করতে হবে। আমি কিন্তু এটা একটু ছিঁড়লাম, ছেঁড়ার পর লোহাগুলা বাইরে ফালাই দিলাম। আবারও এই প্লাস্টিক যে আছে রবারটা, এটা এখানে ধুয়ে নিব এবং ভ্যাকসিনের ভিতরে একটু পানি ভরে নিব যাতে ভ্যাকসিনটা পানির সাথে ভালো করে মিশে। তো আমি ভালো করে জাকি দিয়ে নিচ্ছি, জাকি দিয়ে নিচ্ছি। তো এখন শীতের দিন <coughs> বিদায় আমাদের কোনো প্রবলেম হবে না ভ্যাকসিনটা করতে। কারণ হইতেছে ভ্যাকসিনটা কিন্তু গরম হলে ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতা নষ্ট হয়ে যায়। ভ্যাকসিনটা আপনারা যত ঠান্ডা অবস্থায় দিতে পারবেন তত ভালো হবে। এই দেখেন আমি এখন এভাবে লাড়া দিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে আমি ভালো করে লাড়া দিয়ে দিতেছি যাতে আমাদের নিচের পানি উপরের পানি সব একসাথে ভালো করে মিশে। আর আমাদের এই বোতলগুলোর কোনো কাজ নেই, এগুলো এখন এই এখানে ফালাই দিলাম। তো এগুলো একটা সম্পূর্ণ বাইরে ফালাই দিব, এগুলো আর খামারের আশেপাশে রাখার কোনো কাজ নেই। এগুলা খামার আশেপাশে রাখলে ভাইরাস ছড়াইতে পারে। তো আমরা এখন যেহেতু শীতকাল চলতেছে তাই আমরা খামারের ভিতরে সব কার্যক্রমগুলো করছি। তো এখন আমরা পরিমাণ মতো এই পানিটা পাত্রে ভরে নিব। পরিমাণ মতো এই পানিটা পাত্রে ভরে নিয়ে তারপর মুরগিকে দিয়ে দিব। তো আমরা কিন্তু এর আগে ভ্যাকসিন ব্যবহার করছিলাম, প্রথম ডোজ রানীক্ষেত ডোজ ব্রঙ্কাইটিস সহ। তো ওই ভ্যাকসিনটাও কিন্তু আমরা দেওয়ার সাথে সাথে গলে গেছে, কিন্তু এই ভ্যাকসিনটা দেখেন দেওয়ার সাথে সাথে পানিটা এরকম কালার হয়ে গেছে। তো আমরা এই ভ্যাকসিনটা দেওয়ার জন্য ছোট পাত্র ব্যবহার করতেছি, কারণটা হইতেছে আমাদের বড় পাত্রতে এখন রানিং আমরা ওষুধ দিতেছি, বড় পাত্রতে রানিং ওষুধ দিতেছি, এই জন্য আমরা ছোট পাত্র ব্যবহার করতেছি। এই পর্যন্ত, হ্যাঁ, লাইটটা প্লাস্টার যত দিয়ে কোন পর্যন্ত গেছে এই পর্যন্ত।
এই পর্যন্ত করে দিই। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমাদের ভ্যাকসিনগুলো শেষ। আর ওই বালতিতে আমরা 3 লিটারের মতো পানি রাখছি, ওইটা আমাদের ওই খামারে দেওয়ার জন্য। এখন আমরা এই খামারের এই ভ্যাকসিনগুলো আমরা দিয়ে দিব, সব মুরগিগুলোকে দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ আমরা এখন ভ্যাকসিন দেওয়াটা শুরু করব। স্টার্ট তো আমরা এদিকে একটু ভ্যাকসিনগুলো একটু যে পাত্রে একটু বেশি আছে এগুলো একটু এদিকে রাখছিলাম, কারণটা হইতেছে এগুলো আমরা আগে দিব, কারণ আগে দিলে মুরগি আগে একটু বেশি খাইতে নিব। তো আমি ওদিক দিয়ে দিয়ে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাই, এই দেখেন কিভাবে দেখেন মুরগি খায়। অনেকক্ষণ যাবৎ খাবারটা কিন্তু অফ করে রাখছিলাম। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভ্যাকসিন খাওয়ার মূল দৃশ্য। যা যা নিয়ে ব্যক্তি। তো এটা আপনারা করবেন কি, খুব তাড়াতাড়ি আপনারা সবগুলা পাত্র দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, না হলে একটা একটা করে পাত্র একদম শেষ করে ফেলবো। এই দেখেন, এই দেখেন অবস্থা, শুধু একবার দেখেন। এনে তো আছে, আর দিয়ে সমস্যা নাই, আস্তে আস্তে। তো এই দেখেন কিভাবে মুরগিগুলা ভ্যাকসিনটা খাইতেছে। তো এটা তো সবে শুরু, তো আপনারা যদি আরো কিছুটা সময় পানিটা অফ রাখতে পারেন তাহলে আরো বেশি খাবে। আমরা এখানে আনুমানিক 1.5 ঘন্টার মতো পানিটা অফ রাখছি। তো 1.5 ঘন্টায় মোটামুটি এই অবস্থায় দেখেন পানি দেওয়ার সাথে সাথে একদম পাগলের মতো খাইতেছে, একদম পাগলের মতো খাইতেছে ভ্যাকসিনটা। তো এটাই বলছি। আর আপনারা যখন মুরগিগুলা খাইতে নিবে তখন খাইতে দিবেন, কারণটা হইতেছে যদি ঠিকভাবে না খায় তাহলে কিন্তু সবগুলা ডোজ ঠিকভাবে হবে না। যেগুলা খাবে খাওয়ার পর যদি দেখেন সবগুলা একদম চলে গেছে, তখন ওই ক্ষেত্রে মুরগিগুলাকে আবারও একটু লাড়াচাড়া করে দিবেন, যাতে যেগুলা খায় নাই, যেগুলা ভিতরে আছে ওইগুলো কিন্তু উঠে যাতে যা খাইতে পারে। তো আমি এখন এগুলাকে একটু তুইলা দিব যে যায় ওরা যাতে খাইতে পারে। তো আমি এই দেখেন কি অবস্থা, এগুলো কিভাবে খাইতেছে। এই যে দেখেন মুরগি একদম মানে মারামারি অবস্থা একটা। এই যে দেখেন কিভাবে খাইতেছে, এই দেখেন, এই যে দেখেন এখানে দেখাই, এই দেখেন কিভাবে ভ্যাকসিনটা খাইতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 14 দিন, মোটামুটি সবগুলা ভ্যাকসিনই আমাদের দেওয়া শেষ। I high, মুরগি একদম সর্বনাশ আকারে খাওয়া শুরু করছে, মানে কি বলবো, আকারে একটা এলাহি কাণ্ড শুরু হয়ে গেছে এখানে। এই দেখেন কিভাবে খাইতেছে ভ্যাকসিনটা। তো বেশ অনেকটা সময় যাবত আমরা পানিটা বন্ধ করে রাখছিলাম। তো পানি বন্ধ করে রাখলে এই সোনালী মুরগির ক্ষেত্রে আরেকটা বিপদও আছে, এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। বিপদটা হইতাছে আপনার এই মুরগিটা বেশি সময় যদি আপনারা পানি টানি তুলে রাখেন তাহলে একটা আরেকটা শরীর ঠুকরায় খাইতে থাকে, তো ওই ক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। তো একটা সঠিক সময় নেবেন, একটা সঠিক সময় একটা লিমিট নেবেন, যাতে আপনার মুরগিগুলা সবগুলা যাতে কোনো ক্ষতি না হয়, ক্ষতি ছাড়াই যাতে ভালো করে ভ্যাকসিন করতে পারেন। এই দেখেন কিভাবে মুরগিগুলা পানি খাইতেছে। পানির পাত্রের কাছে যদি ভিড়গুলা আমি দেখাই তাহলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন, এই দেখেন কিভাবে পানি খাইতেছে, কিভাবে পানি খাইতেছে দেখেন। মুরগিগুলা একদম একটা আরেকটার উপর দিয়ে গিয়ে পানি খাইতেছে। এই দেখেন মারামারি করে উড়াল দিয়ে তারপর গিয়ে এরা পানিটা খাইতেছে। তো এখন এরা এইভাবে পানি খাইতে থাকবো। আমরা এখন চলে যাব, আমরা ওই খামারে চলে যাব, ওই খামার গিয়ে ভ্যাকসিনটা দিব। ভ্যাকসিন দেওয়ার পর ওই খামারে পানিটা খাইতে থাকবো, তারপর এই খামারে এসে আবার আমরা আগের পানিগুলা দিয়ে দিব এবং আমরা এই খামারের পানিটা দেওয়া শেষ করে আবার ওই খামারে চলে যাব। ওই খামারে আমরা আবারও ভ্যাকসিন এটা করে দিব ইনশাল্লাহ। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের 14তম ভিডিওটা, ভ্যাকসিনের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।